কিছু কিছু ক্ষেত্রে সরে যাওয়াটাই কিন্তু সমাধান। হ্যাঁ গাইস, সেটা শুধু রিলেশন ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে। তুমি যদি রিয়েলাইজ করো যে তোমার বন্ধুগুলো ঠিক সুবিধার নয়, তার সঙ্গে থাকলে তোমার লাইফ ঠিক একটা বেটার জায়গায় পৌঁছাবে না, তো অবশ্যই সেই জায়গা থেকে সরে যাওয়াটাই তোমার কাছে খুব উপকার। তেমনি রিলেশন ক্ষেত্রেও তুমি যদি জানো যে না, আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ঠিক একটা সুবিধার নয়, বা সে আমার কাছে অন্য কিছু এক্সপেক্ট করছে, হয়তো তুমি খুব ভালোবাসো তাকে, তোমার পক্ষে ছাড়াটা কোনোদিনও পসিবল না, বা তুমি কষ্ট পাবে, ছাড়তে পারবে না, কিন্তু তবুও সেখান থেকে সরে যেতে হবে মনে পাথর রেখে, কারণ লাইফটা সম্পূর্ণ তোমার। একটা কথা মনে করবে, তোমার লাইফে খারাপ কিছু চললে সেই খারাপ টাইমে তুমি কিন্তু তোমার সঙ্গে কাউকেই পাবে না। তো নিজেকে স্ট্রাগল করতে হবে, নিজেকেই চিন্তা ভাবনা করতে হবে, এবং যেটাই বললাম, বুকে পাথর রেখে ভালো পরিস্থিতির দিকে তোমাকে যেতে হবে। তাতে যদি তোমার এই পরিস্থিতিটাকে ত্যাগ করতে হয় তাহলে কিন্তু সেটাকে মানতে হবে, কারণ কথায় বলে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। সত্যি কথাটা কিন্তু একটা অপরিসীম বাক্য ভাই, এটা সবসময় মেনটেন করার চেষ্টা করো। লাইফে একটা জীবনে অনেক কিছু ঘটবে, অনেক কিছু দেখা, কত কিছু দেখবে। তুমি একটা পরিস্থিতিতে পড়ে আছো বলেই যে তোমার লাইফে সব শেষ, সেটা কখনোই নয়। তুমি যদি আশেপাশে খবর নাও, দেখবে কতটা জীবন যুদ্ধে অনেকে আগিয়ে যাচ্ছে ক্রমশ অন্য কিছু আশায়, অন্য কিছু পাওয়ায়। তো অবশ্যই সেই চেষ্টায় তোমাকেও ব্যস্ত রাখতে হবে। কো অ্যাক্সিডেন্ট সমত ভাবে তুমি যদি একটা খারাপ সম্পর্কে জড়িয়ে পড়ো, সেখান থেকে কি করে নিজেকে মুক্ত করবে, কি করে অন্য রাস্তায় নিজেকে যেতে হবে, যতই টান থাক, যতই ভালোবাসা থাক, তুমি বুঝতে পারছো তোমার নেক্সট টাইমটা খুব খারাপ হতে চলেছে, অবশ্যই তার আগে বেটার জায়গায় তোমাকে পৌঁছাতেই হবে। হ্যাঁ গাইস, পৌঁছাতেই হবে। কারণ অনেক পিছু টান তোমাকে টানবে, কিন্তু সেই টানে টেনে যদি থাকো তুমি, তাহলে কিন্তু তোমার লাইফ সেই খারাপ পরিস্থিতির দিকেই পৌঁছে যাবে। হ্যাঁ গাইস, তো চলো অ্যাকচুয়ালি দেখো, এই যে কথাটা বলার মানে এটাই যে অনেকে কি করে যে হ্যাঁ আমি ওকে প্রচুর ভালোবাসি, আমি ওকে আমার মতো করে তৈরি করে নেব, এরকম অনেক চিন্তা ভাবনা থাকে যেগুলো কখনোই সম্ভব নয়। তবুও তারা অন্ধবিশ্বাসের মতো সেই রাস্তায় পড়ে থাকে, সেই রাস্তায় পড়ে থাকে যে তুমি সে দুষ্টু হলেও তাকে তুমি ঠিক করে একদিন না একদিন ভালো করবে। কিন্তু দিনের পর দিন চলে যাচ্ছে, তুমি নিজেই রিয়েলাইজ করছো যে না, এটা পরিবর্তন হওয়ার নয়, ও কখনোই পরিবর্তন হবে না। তারপরেও তুমি কি করবে, তারপরেও তুমি কি করবে?
অবশ্যই সেখান থেকে সরে যাও, কারণ সে যখন তুমি চেষ্টা করেছো, চেষ্টার দাম যখন সে দেয়নি, তাহলে মিথ্যে এই ভালোবাসার টানে নিজেকে রেখে কোনো লাভ নেই। অন্য রাস্তায় চলতে শুরু করাটাই বেটার। অবশ্যই অন্য রাস্তায় চলে যাওয়াটাই বেটার। আর বন্ধুদের ক্ষেত্রে বলি একই কেস, তোমার সঙ্গ যদি খারাপ হয় তাহলে কিন্তু লাইফে কখনো তুমি খারাপ ভালো বুদ্ধি তোমার মাইন্ডে আসবে না, খারাপ বুদ্ধি মাইন্ডে আসবে। দুটো ছেলে বা তিনটে ছেলে এক জায়গায় যখন আড্ডা মারে, যদি সেখানে ভালো কথা আলোচনা হয় তাহলে অবশ্যই মানুষ ভালো কিছু শেখে, খারাপ নয়। তা সেখানে প্রতিনিয়ত যদি নেগেটিভ কথা আলোচনা হয় তাহলে তোমার সঙ্গে পজিটিভটা কখনোই হবে বলো? তো অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনার দিকে নিজেকে নিয়ে যাও। সেই ক্ষেত্রে যদি তোমার এই প্রিয় বন্ধুগুলোকে ত্যাগ করতে হয় তাহলে একবারও পিছপা হলো না, বুঝতে পারলে? চলো এই ভিডিওটা জাস্ট এমনি করলাম, তেমন কিছু এ করলাম না, তবে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। নিজের লাইফটা সম্পূর্ণ নিজের, নিজের লাইফটা যখন দেখবে সাকসেসের দিকে যাবে তখন কত মানুষকে দুষ্টু ভালো সব মানুষ তোমার পিছনে থাকবে, কিন্তু তুমি যখন খারাপ সিচুয়েশনের মধ্যে বিলং করবে তুমি দেখবে কাউকেই পাবে না। যদি এরকম টাইমে মানুষ মানুষকে সঙ্গ দিত তাহলে ডিপ্রেশনে হয়তো সাধারণ মেয়ে বা ছেলেরা কখনো পৌঁছে যেত না, বা এই যে কম বয়সী ছেলে মেয়েরা কখনো সুইসাইডের রাস্তাটা বেছে নিত না। জীবনটাই পাল্টে যেত, সোসাইটিই পাল্টে যেত। তারপরে কি বলে আমি জাস্ট মুখে আসছে না। সো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো থেকো। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। আমার ফেসবুক পেজও এই নামে রয়েছে, তো একবার গিয়ে ভিজিট করতে পারো।